हवा में बह रही है जिंदगी।
দু হাজার এগারো সালে মুক্তি পেয়েছিল বলিউডের জনপ্রিয় চলচ্চিত্র জিন্দেগি না মিলেগি দোবারা। সময়ের পরিক্রমায় সিনেমাটি এখনও দর্শকদের মনে জায়গা ধরে রেখেছে। ছবিটির প্রধান তিন চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেতা হৃতিক রোশন, অভয় দেওল ও ফারহান আখতার। এরপর আর তাদের একসঙ্গে কোনো সিনেমায় দেখা যায়নি। তবে এবার গুঞ্জন শোনা যাচ্ছে তাদের একসঙ্গে দেখা যাবে জিন্দেগি না মিলেগি দোবারা সিনেমায় নতুন কিস্তিতে। এদিকে হঠাৎ করে ইন্টারনেটে ভাইরাল হয় এই তিন তারকার একটি ছবি। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস থেকে জানা গেছে, একসঙ্গে তিন তারকা ক্যামেরার সামনে এলেন দীর্ঘ চোদ্দ বছর পর। তবে এটি কোনো নতুন সিনেমার জন্য নয়, বরং একটি বিজ্ঞাপন চিত্রের অংশ হিসেবে তারা আবারও একসঙ্গে কাজ করলেন। ছবিটি মূলত মিরাল ডেস্টিনেশনের ইয়াশ আইল্যান্ডকে প্রমোট করার জন্য তোলা হয়েছে। ছবিতে তিন অভিনেতাকে একটি পুরনো ক্লাসিক মডেলের গাড়ির সঙ্গে পোজ দিতে দেখা গেছে, যা জিন্দেগি না মিলেগি দোবারা সিনেমার স্মৃতি জাগিয়ে তোলে। ছবিটি প্রকাশের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের ভক্তদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। অনেকেই ধারণা করেন হয়তো সিনেমাটির সিকুয়েল আসতে চলেছে। অনেকে এ নিয়ে মন্তব্য করেন। তবে পরে জানা যায় এটি শুধুই একটি বিজ্ঞাপন, নতুন সিনেমার পরিকল্পনা এখনো নেই। জিন্দেগি না মিলেগি দোবারা সিনেমায় হৃতিক, অভয় ও ফারহান যথাক্রমে অর্জুন, কবির ও ইমরান চরিত্রে অভিনয় করেছিলেন। গল্পে দেখা যায় পুরনো বন্ধুরা একসঙ্গে একটি ট্রিপে বের হয়, যা তাদের জীবনে নতুন মাত্রা যোগ করে। এবার বাস্তবেও দীর্ঘ বিরতির পর তারা একসঙ্গে এলেন, যা ভক্তদের মনে পুরনো স্মৃতিকে ফিরিয়ে এনেছে।